জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ভগবদ্গীতা কথামৃত আস্বাদন করে চলেছি প্রতিনিয়ত। আগের দিন আমরা অষ্টমতম শ্লোক ক্ষেত্রক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ আলোচনা করলাম। সেখানে ভগবান জ্ঞান মার্গে অর্থাৎ প্রকৃত শব্দের জ্ঞান যেগুলি, অর্থাৎ বোধ করার ক্ষমতা বৃদ্ধি করার জন্য যে পন্থাগুলি অবলম্বন করার প্রয়োজন হয়, জ্ঞান মনে বর্ণনা করলেন ভগবান যে আমি কাউকে বোঝাচ্ছি কেউ মারা গেছেন, অন্য কোনো ব্যক্তির অন্য কোনো প্রিয়জন মারা গেছেন, আমি বোঝাচ্ছি দেখো জন্মালে তো মৃত্যু হবেই, তা তুমি কেঁদো না, কিন্তু আবার ওই একই শোকে আমি আছি, সেটিকে জ্ঞান বলে না। জ্ঞানী পুরুষ কেমন হন না, যখন কাউকে উপদেশ করেন তার মুহূর্ত তাকে যখন উপদেশ করছি তখন আমারও যদি কোনো প্রিয়জন মরে যায় বা আমারও দেহ সম্বন্ধীয় যদি কেউ মারা যায় বা কোনো রকম ব্যাধি বা কোনো রকম বিপত্তি তৈরি হয়, তাহলে আমিও কিন্তু সেই সময় নিশ্চল থাকব, দুঃখহীন থাকব। তখন ওইটিকে বলা হয় জ্ঞান, তখন ওইটিকে পরিপূর্ণতা লাভ করা যায়। তো ভগবান এই বিষয়টি বর্ণনা করলেন অষ্টমতম শ্লোকে। আজকে আমরা নবমতম শ্লোকেও ভগবান আরও বিশেষ ব্যক্তগুলি, বিশেষ পন্থাগুলি ব্যক্ত করছেন, আমরা সেইগুলি অবশ্যই জানবো। চলুন প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করি ভগবানের শ্রীমুখ অমৃত থেকে, তারপরে আমরা এই বিস্তারিত ব্যাখ্যায় আলোচনা করব। ভগবান নবমতম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে যে ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্য মনহংকার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম। ভগবান এখানে চারটি প্রধান বিষয় বর্ণনা করলেন। এক হচ্ছে ইন্দ্রিয় ভোগ্য বস্তুতে বৈরাগ্য। ইন্দ্রিয় ভোগ্য বস্তুতে বৈরাগ্য। বৈরাগ্য কি না, বৈরাগ্য হচ্ছে দ্বিতীয় স্তর। প্রথমে ত্যাগ, অর্থাৎ ভোগ্য বস্তু আছে, আমার ভোগ করার ইচ্ছাও আছে, কিন্তু আমি ভোগ করব না। বৈরাগ্য, ভোগ্য বস্তু আছে কিন্তু অটোমেটিকলি ইচ্ছা নেই, ভোগ করার ইচ্ছা ত্যাগ হয়ে গেছে। ত্যাগের পরে আসে বৈরাগ্য। তারপরে হয় তিতিক্ষা, ভোগ্য বস্তুকে ভোগ্য বস্তু না মনে করা। এটি খুব উচ্চকোটির কথা। ভগবান বলছেন যে ভোগ ইন্দ্রিয়জাত ভোগ্য বস্তুকে তে বৈরাগ্য জন্মানো, আর কি জন্ম মৃত্যু এবং জন্ম মৃত্যু এবং ব্যাধি ইত্যাদিতে ইত্যাদির দুঃখ এবং শোকের উপর বারবার করে অবলোকন করা, অহিংসার কথা বললেন, নিরহংকারিতা, এবং এই দোষগুলি থেকে বারবার অবলোকন করা। তো এই যে পদগুলি নিরহংকারিতা, অর্থাৎ নির অহংকার, অহম শব্দে আমি অর্থাৎ কর্তা যে মান্না হয়, যাহা সূক্ষ্মদেহের চতুর্থতম উপাদান মন, বুদ্ধি, চিত্ত এবং অহংকার। এই যে অহংকার অর্থাৎ আমি কর্তা বা আমি ভোক্তা, এই প্রকার মনে হওয়া বা এই প্রকার জ্ঞান করা বা এই প্রকার বোধ করা, এটিও যখন ত্যাগ হয় তখন সেই প্রকৃত ক্ষেত্রজ্ঞ বিষয়ে আমরা জানতে সমর্থ হতে পারি।
যতক্ষণ পর্যন্ত অহম আছে, এবার যখন অহমটা ভগবতময় হয়ে যায়, যা সব কিছু হচ্ছে শুধু ভগবান করছেন, আমি করছি না, তখন ভগবান করছেন। বা যখন ব্রহ্মরূপে আমি সমস্ত কিছুর কর্তাভোক্তা, মানে আমি শরীর অভিমানী নয়, শরীর অভিমান ত্যাগ করার পরে ভগবান এই উপাদানগুলির কথা বললেন যে যখন এই প্রকার ইন্দ্রিয়জাত ভোগ্য বস্তুগুলির পরে যখন বৈরাগ্য আসবে, জন্ম মৃত্যু জরা ইত্যাদি যে দুঃখ জাতীয় শোক দুঃখ এর থেকে অবলোকন করা, এবং আরও যেটা বললেন নিরহংকার থাকা, নিরহংকার অহংকার ত্যাগ করা, তখন কিন্তু এই স্থিতিটাও উপাদান তৈরি হবে। তখন কিন্তু ভগবত ভগবানকে জানা বা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের বিষয়ে বিশেষভাবে জানতে সমর্থ হবে। এই পুরুষকে যিনি এই পদগুলি অবলোকন করতে সমর্থ হন, চলছেন না, যিনি সমর্থ হন হয়ে গেছেন, তাকে জ্ঞানী বলা হচ্ছে, ভগবান বলছেন। তাই আপনারা অনেক ভালো থাকবেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথা অমৃত নিয়ে নিশ্চয়ই ফিরে আসবো। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।